নমঃ বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনিতি নামিনে। নমস্তে সারস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। শ্রীমদ্ ভাগবত চতুর্থ স্কন্ধ ষষ্ঠ অধ্যায় ছেচল্লিশ নম্বর শ্লোক। হে ভগবান, যে সমস্ত ভক্তরা সর্বতোভাবে আপনার শ্রীপাদপদ্মে তাদের জীবন অর্পণ করেছেন, তারা প্রতিটি জীবের মধ্যে পরমাত্মা রূপে আপনার উপস্থিতি দর্শন করেন এবং তার ফলে তারা বিভিন্ন জীবের মধ্যে কোনো রকম ভেদ দর্শন করেন না। এই প্রকার ব্যক্তিরা সমস্ত জীবের প্রতি সমদর্শী। তারা কখনোই পশুর মতো ক্রোধের বশীভূত হন না, কারণ পশুরা ভেদভাব ব্যতীত কোনো কিছুই দর্শন করতে পারে না। যারা আধ্যাত্মিক জীবনে উন্নত নয়, তারা পশুর মতো ভেদভাব দর্শন করে। একটা কুকুর মনে করে এই কুকুরটা আমার থেকে, অন্য কুকুরটা আমার থেকে আলাদা, সুতরাং তাকে আক্রমণ করা। ভেদভাব, পশুর মধ্যে ভেদভাব খুব প্রবল। কিন্তু আধ্যাত্মিক চেতনা সম্পন্ন মানুষের মধ্যে, যারা কৃষ্ণ ভক্ত, তাদের মধ্যে ভেদভাব নেই। তারা জানে আমার দেহের মধ্যে যেরকম আত্মা, প্রত্যেকের দেহের মধ্যেই সেরকম আত্মা, শুধু দেহটা আলাদা। দেহের ভেদভাব তো আত্মার উপর চাপানো যায় না। আত্মা, প্রত্যেক আত্মা একই রকম, পঞ্চাশ কলা, প্রত্যেক আত্মার পঞ্চাশ কলা, হ্যাঁ, একই রকম। একটা পিঁপড়ার আত্মা, একটা হাতির আত্মা, হ্যাঁ, যেমন একটা ছোট এরোপ্লেনের পাইলট আর একটা বড় এরোপ্লেনের পাইলট। পাইলট তো এমন নয় যে বড় এরোপ্লেনের পাইলট তার সাইজ বড়। একটা ছোট সাইকেলের যে চালক, একটা রেলগাড়ির যে চালক, সাইজ কি আলাদা? একটা রেলগাড়ির চালক তার যে সাইজ, সে যদি ছয় ছয় ফুট হয়, একটা সাইকেলের চালকও ছয় ফুট হতে পারে।
এমন না যে সাইকেলের চালক এক ফুট, রেলগাড়ির চালক একশো ফুট, এরকম নয়। ঠিক তেমনি হাতির আত্মা, পিঁপড়ার আত্মা, মানুষের আত্মা, সব সাইজ কিন্তু একই, একই সাইজ। এই জন্য যারা তত্ত্বদর্শী, তারা সমদর্শী। তারা একটা পিঁপড়া একটা মানুষের মধ্যে সমান দেখতে পান, কারণ তারা জানেন পিঁপড়ার দেহটা ছোট হলেও মানুষের দেহে যে আত্মা, হাতির দেহে যে আত্মা, পিঁপড়ার দেহ যে আত্মা একই। হুম, তারা হচ্ছে সমদর্শী। বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণে গবিহস্তিনী শুনি চৈব সপাকে চ পণ্ডিতা সমদর্শিনা। পরমেশ্বর ভগবান যখন অসুরদের প্রতি ক্রুদ্ধ হন অথবা তাদের সংহার করেন, তখন জড়জাগতিক দৃষ্টিতে সেটি প্রতিকূল বলে মনে হলেও চিন্ময় দৃষ্টিতে তা তাদের প্রতি তার আনন্দময় আশীর্বাদ। ভগবান যখন কংসকে বধ করেন, এটা হচ্ছে আনন্দময় আশীর্বাদ। তিনি কংসকে আশীর্বাদ করছেন। আমরা মনে করি ও কৃষ্ণ রেগে কংসকে হত্যা করলেন। হ্যাঁ, একটা মানুষ যখন রেগে হত্যা করে সেটা ভালো নয়, কিন্তু ভগবান যদি কাউকে হত্যা করেন সেটা হচ্ছে আনন্দময় আশীর্বাদ। না বোঝা আমাদের পক্ষে কঠিন। হ্যাঁ, বাবা যখন সন্তানকে একটা চর দেয় সেটা বাবার আশীর্বাদ। হয়তো এই চরের জন্য সে একদিন বড় ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে। তাই বাবা যদি সন্তানকে আদর করে সেটাও আশীর্বাদ, আবার বাবা যদি সন্তানকে চর দেয় সেটাও আশীর্বাদ। ঠিক সেরকম ভগবান শ্রীকৃষ্ণ কাউকে রক্ষা করছেন, কাউকে হত্যা করছেন, কিন্তু সবই তার আনন্দময় আশীর্বাদ, আশীর্বাদ। তাই ভগবান, ভগবানের শুদ্ধ ভক্তরা ভগবানের ক্রোধ এবং আশীর্বাদের মধ্যে কোনো পার্থক্য দর্শন করেন না। তাই ভগবানের যারা শুদ্ধ ভক্ত তাদের চোখে ভগবানের ক্রোধ আর আশীর্বাদ সমান। তিনি যখন কংসের প্রতি ক্রুদ্ধ হন এবং দেবকী বসুদেবের প্রতি প্রসন্ন হন, তো সমান আশীর্বাদ, সবই আশীর্বাদ। কথা নয়, কথা নয়, কথা নয়, হরিবল। বাহ, এমন ডুব দেয় কথার মধ্যে, আমি চিৎকার করলেও শুনতে পায় না।
ভগবত ভক্ত কোনো অবস্থাতেই ভগবানের আচরণের দোষ দর্শন করেন না। ভগবানের ভক্তের চোখে ভগবান ভগবানের সব আচরণই আশীর্বাদ। কোনো আচরণই, তিনি যে কংসকে বধ করছেন সেটা আশীর্বাদ। ভগবান হিরণ্যকশিপুকে বধ করছেন বরাহ রূপে, আশীর্বাদ। হিরণ্যাক্ষকে বধ করছেন না, হিরণ্যকশিপুকে বধ করেছেন নরসিংহ রূপে, আশীর্বাদ। হিরণ্য হিরণ্যাক্ষকে বধ করেছেন বরাহ রূপে, আশীর্বাদ। যে সমস্ত ব্যক্তি ভেদ বুদ্ধি সহকারে সবকিছু দর্শন করে, যারা কেবল সকাম কর্মে লিপ্ত, যারা দুষ্ট আশায় যুক্ত আশয় যুক্ত, যারা অন্যের উন্নতি দর্শনে হৃদয়ে বেদনা অনুভব করে এবং যারা কর্কশ ও মর্মভেদী বাক্যের দ্বারা অন্যদের ব্যথা দেয়, তারা ইতিমধ্যেই দৈব কর্তৃক নিহত হয়েছে। তাই আপনার মতো মহান ব্যক্তির পক্ষে পুনরায় তাদের বধ করার কোনো প্রয়োজন হয় না। ব্রহ্মা বলছেন, হে শিব, আপনি যে দক্ষের প্রতি ক্রুদ্ধ হয়েছেন তাতেই দক্ষ মরে গেছে, সেই জন্য তাকে আর বধ করার প্রয়োজন নেই। আপনি যে তার প্রতি অসন্তুষ্ট হয়েছেন তাতেই তার মৃত্যু হয়ে গেছে, আলাদা করে আর তাকে মারার দরকার নাই। যারা জড়বাদী এবং সর্বদা জাগতিক লাভের জন্য সকাম কর্মে লিপ্ত, তারা কখনো অন্যদের উন্নতি সহ্য করতে পারে না। কেবল কয়েকজন কৃষ্ণ ভক্ত ব্যতীত সারা জগৎ এই প্রকার ঈর্ষাপরায়ণ ব্যক্তিতে পরিপূর্ণ, যারা আত্মোপলব্ধি রহিত হয়ে জড়দেহের প্রতি আসক্তির ফলে নিরন্তর উৎকণ্ঠায় পূর্ণ। যেহেতু তাদের হৃদয় সর্বদাই উৎকণ্ঠায় পূর্ণ, তখন বুঝতে হবে যে তারা ইতিমধ্যেই দৈব কর্তৃক নিহত হয়েছে। যাদের মনের মধ্যে উৎকণ্ঠা, উদ্বেগ, তারা মরে গেছে। তারা নড়াচড়া করলেও, কথাবার্তা বললেও তারা মৃত। জীবন মৃত শৌচ্যতে, সে হচ্ছে জীবন মৃত, জীবিত হয়েও মৃত। তখন বুঝতে হবে যে তারা ইতিমধ্যেই দৈব কর্তৃক নিহত হয়েছে। তাই শিবকে উপদেশ দেওয়া হয়েছে যে একজন আত্মতত্ত্ববেত্তা বৈষ্ণব রূপে তিনি যেন দক্ষকে হত্যা না করেন। বৈষ্ণবকে বলা হয় পরদুঃখে দুঃখী, কারণ যদিও তিনি জীবনের কোনো অবস্থাতেই স্বয়ং দুঃখিত হন না, তবু অন্যের দুর্দশাগ্রস্ত অবস্থা দেখে তিনি দুঃখ অনুভব করেন।
তাই বৈষ্ণবের কর্তব্য হচ্ছে তার দেহ অথবা মনের কোনো ক্রিয়ার দ্বারা কাউকে হত্যা করার চেষ্টা না করা, বরং অন্যদের প্রতি করুণাবশত তাদের কৃষ্ণ ভাবনায় জাগরিত করার চেষ্টা করা উচিত। কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন জগতের সমস্ত ঈর্ষাপরায়ণ ব্যক্তিদের মায়ার বন্ধন থেকে মুক্ত করার জন্য শুরু করা হয়েছে এবং ভক্তদের যদিও কখনো কখনো বাধা বিপত্তির সম্মুখীন হতে হয়, তবু তারা সবকিছু সহ্য করে কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনকে এগিয়ে নিয়ে চলেন। শ্রী চৈতন্য মহাপ্রভু উপদেশ দিয়েছেন, তৃণাদপি সুনীচেন তরুরপি সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনীয় সদা হরি। ঘাসের থেকেও নিচে থাকতে হবে, গাছের থেকেও সহিষ্ণু হতে হবে। নিজে মান প্রত্যাশা করবে না, সম্মান প্রত্যাশা করবে না, কিন্তু অন্যদেরকে সম্মান দেবে এবং সব সময় হরিনাম কীর্তন করবে। নিজেকে তৃণের থেকেও দীনতর বলে মনে করে মনে করে বিনীত মনোভাব সহকারে ভগবানের দিব্য নাম কীর্তন করা উচিত। তরুর থেকেও সহিষ্ণু হয়ে সর্বতোভাবে অমানী হয়ে অন্যদের সমস্ত সম্মান প্রদর্শন করা উচিত। এই প্রকার মনোভাব সহকারেই কেবল নিরন্তর ভগবানের নাম কীর্তন করা যায়। যাদের মনোভাবটা এরকম তারাই ভগবানের নাম কীর্তন করতে পারে। বৈষ্ণবের কর্তব্য হচ্ছে হরিদাস ঠাকুর, নিত্যানন্দ প্রভু এবং যীশু খ্রিস্টের মতো বৈষ্ণবদের দৃষ্টান্ত অনুসরণ করা। প্রভুপাদ যীশু খ্রিস্টকে বলছেন বৈষ্ণব, যে ইতিমধ্যেই নিহত হয়েছে তাকে আর হত্যা করার কোনো প্রয়োজন হয় না। তো যারা ভগবানের নিন্দা করে তারা মরে গেছে, তারা মরে গেছে, তাদেরকে আর আলাদা করে মারতে হয় না। কিন্তু সেই সঙ্গে মনে রাখা উচিত যে বৈষ্ণবের পক্ষে কখনো বিষ্ণু অথবা বৈষ্ণবের নিন্দা সহ্য করা উচিত নয়, যদিও তারা নিজের নিন্দা সহ্য করেন। বৈষ্ণবরা কেউ যদি বৈষ্ণবের নিন্দা করে সেটা তারা সহ্য করেন, কিন্তু অন্য বৈষ্ণবের নিন্দা, গুরুর নিন্দা, কৃষ্ণ নিন্দা, এইসব বৈষ্ণবরা কখনো সহ্য করেন না। আটচল্লিশ নম্বর শ্লোক।
হে ভগবান, পরমেশ্বরের দুর্লঙ্ঘ মায়ার দ্বারা মোহাচ্ছন্ন বিষয়াসক্ত ব্যক্তিরা যদি কখনো কোনো অপরাধ করে, সাধু পুরুষ দয়াবশত তাদের সে অপরাধ গুরুতরভাবে গ্রহণ করেন না। তিনি জানেন যে মায়ার বশীভূত হয়ে তারা অপরাধ করে, তাই তাদের বিনাশ করার জন্য তার পরাক্রম প্রকাশ করেন না। মায়ার বশে কোটি কোটি মানুষ অপরাধ করছে, তো যদি বৈষ্ণব যদি মনে করে তাদের বিনাশ করবে, তাহলে কোটি কোটি মানুষকে বিনাশ করতে হয়। কিন্তু বৈষ্ণবরা ক্ষমাশীল, তারা এই সমস্ত অপরাধের জন্য কাউকে বিনাশ করেন না। কথিত হয় যে তপস্বী বা সাধু ব্যক্তির ভূষণ হচ্ছে ক্ষমাশীলতা। সাধু ব্যক্তির অলঙ্কার হচ্ছে তিনি ক্ষমাশীল, এটাই তার অলঙ্কার। তাকে সোনার অলঙ্কার করতে হয় না, ক্ষমাশীল সেটাই তার অলঙ্কার। পৃথিবীর আধ্যাত্মিক ইতিহাসে বহু দৃষ্টান্ত রয়েছে যেখানে সাধুদের অনর্থক উৎপীড়ন করা হয়েছে, কিন্তু সমর্থ হওয়া সত্ত্বেও তারা কোনো রকম প্রতিকার করেননি। সাধুদের উপর অত্যাচার হম এই যুগে যুগেই হয়েছে। হ্যাঁ, যীশু খ্রিস্টের উপর অত্যাচার হয়েছে, হ্যাঁ, হরিদাস ঠাকুরের উপর অত্যাচার হয়েছে। এখন যেমন বাংলাদেশে একজন সাধুকে জেলবন্দি করে রেখেছে। যুগে যুগে সাধুর উপর অত্যাচার হয়েছে, হচ্ছে এবং হবে। যেমন পরীক্ষিত মহারাজ অনর্থক একজন ব্রাহ্মণ বালকের দ্বারা অভিশপ্ত হয়েছিলেন। পরীক্ষিত মহারাজ অভিশাপ পেয়েছিলেন এবং সেই বালকটির পিতা সেই জন্য অত্যন্ত অনুতপ্ত হয়েছিলেন। কিন্তু পরীক্ষিত মহারাজ সেই অভিশাপ গ্রহণ করেছিলেন এবং ব্রাহ্মণ বালকের ইচ্ছা অনুসারে এক সপ্তাহের মধ্যে মৃত্যুবরণ করতে স্বীকার করেছিলেন। পরীক্ষিত মহারাজ ছিলেন একজন সম্রাট এবং জাগতিক ও আধ্যাত্মিক শক্তিতে তিনি পূর্ণ ছিলেন, কিন্তু ব্রাহ্মণদের প্রতি সম্মান এবং দয়া প্রদর্শন করে তিনি ব্রাহ্মণ বালকের সেই কর্মের প্রতিকার না করে সাত দিনের মধ্যে মৃত্যুবরণ করতে স্বীকার করেছিলেন। যেহেতু কৃষ্ণ চেয়েছিলেন পরীক্ষিত মহারাজ যেন সেই দণ্ড স্বীকার করেন, যাতে এই পৃথিবীতে শ্রীমদ্ ভাগবতের উপদেশ প্রকাশিত হয়। কৃষ্ণ চেয়েছিলেন এই ঘটনার মাধ্যমে জগতে শ্রীমদ্ ভাগবত প্রকাশিত হবে। সেই জন্য পরীক্ষিত মহারাজ আনন্দের সঙ্গে সেই সেই দণ্ড স্বীকার করেছিলেন। যদি যীশু খ্রিস্ট যীশু খ্রিস্ট তাকে ক্রুশবিদ্ধ করা হয়েছিল, যীশু খ্রিস্ট স্বীকার করেছিলেন। হরিদাস ঠাকুরকে বাইশ বাজারে বেত্রাঘাত করা হয়েছিল, হরিদাস ঠাকুর স্বীকার করেছিলেন।
তাই পরীক্ষিত মহারাজ সেই অভিশাপের কোনো প্রতিকার করেননি। পরীক্ষিত মহারাজের ক্ষমতা ছিল সেই অভিশাপকে ফেরত ফেরত দেওয়া ক্ষমতা ছিল, পাল্টা অভিশাপ দেওয়ার ক্ষমতা ছিল, দেননি। তিনি নীরবে সহ্য করেছেন। বৈষ্ণব অন্যের মঙ্গলের জন্য অত্যন্ত সহিষ্ণু হন। তিনি যখন তার নিজের পরাক্রম প্রদর্শন করেন না, তখন মনে করা উচিত নয় যে তার মধ্যে শক্তির অভাব রয়েছে। বৈষ্ণব যদি অন্যের উপর শক্তি প্রদর্শন না করেন, তার মানে এই নয় যে বৈষ্ণব দুর্বল। ধৃতরাষ্ট্র ভেবেছিলেন পাণ্ডবরা দুর্বল, তাই যুদ্ধ করতে ভয় পাচ্ছে। তাই দুর্যোধন বারবারই বলছিলেন যুদ্ধ হতেই হবে, বিনা যুদ্ধে নাহি দিব সূচ্যাগ্র মেদিনী। যুদ্ধ ছাড়া একটা সূচের ডগায়, সূচের মাথায় যে এক কণা ধুলি, সেটাও দেব না যুদ্ধ ছাড়া। ভেবেছিল পাণ্ডবরা কি যুদ্ধে পারবে, আমার সঙ্গে পারবে? হ্যাঁ, সৈন্যবল কম, বনবাসী আমার হাতে, রাজার ক্ষমতা আমার হাতে, ভেবেছিলেন এরকম। কিন্তু পাণ্ডবরা দেখালেন, তারা বিজয়ী হলেন, যুদ্ধে জয়ী হলেন, জয়লাভ করলেন। তিনি যখন তার নিজের পরাক্রম প্রদর্শন করেন না, তখন মনে করা উচিত নয় যে তার মধ্যে শক্তির অভাব রয়েছে। অনেকে মনে করে বৈষ্ণবের কোনো শক্তি নাই, কিন্তু বৈষ্ণব যদি পরাক্রম প্রদর্শন করে, হ্যাঁ, আমাদের মায়াপুরে একবার তিরিশ জন ডাকাত এসেছিল, তিরিশ জন ডাকাত। ভাবছে বৈষ্ণবগুলি কি করবে। আমাদের একজন বৈষ্ণব পিস্তল দিয়ে চারজনকে গুলিবিদ্ধ করেছে, অথচ আমাদের কাউকে গুলিবিদ্ধ করতে পারেনি। হ্যাঁ, মন্দিরের ইস্কনের ভক্ত কেউ গুলি গুলিবিদ্ধ হয়নি। হ্যাঁ, তবে আমাদের মহারাজ, তার একটা পা নষ্ট ছিল। ডাক্তার বলেছে কত চার লাখ না পাঁচ লাখ টাকা লাগবে, পাটা কেটে বাদ দিতে হবে। মহারাজ বলছে আমার এই টাকা কোথায়, আমি পা কেটে বাদ দিতে পারবো না, আমার টাকা নেই। পা যদি কেটে বাদ না দেন, পাটা পচতে পচতে একেবারে কোমর পর্যন্ত চলে যাবে। মহারাজ বলছে কি করবো, আমার টাকা নাই। পরে ডাকাতরা কেটে দিল পাটা। ওই তিরিশ জন ডাকাত, হ্যাঁ, তারা প্রভুপাদ না কাকে নিয়ে চলে যাচ্ছিল। হ্যাঁ, তখন মহারাজ ঝাঁপিয়ে পড়লেন, এই যে প্রভুপাদকে নিয়ে কোথায় যাচ্ছ?
তখন তারা সঙ্গে সঙ্গে মহারাজের পাটা কেটে দিল। যেটা কাটতে ডাক্তার চার পাঁচ লাখ টাকা চেয়েছিল, সেটা ডাকাতটা কেটে দিল। সত্য ঘটনা। মায়াপুরে মহারাজ এখন আছেন, তিনি এখন গুরু, তার অনেক অনেক শিষ্য, অনেক শিষ্য। ভক্তি রাঘব মহারাজ তার অনেক শিষ্য। তো বৈষ্ণব অন্যের মঙ্গলের জন্য অত্যন্ত সহিষ্ণু হন। তিনি যখন তার নিজের পরাক্রম প্রদর্শন করেন না, তখন মনে করা উচিত নয় যে তার মধ্যে শক্তির অভাব রয়েছে। পক্ষান্তরে তা ইঙ্গিত করে যে সমগ্র মানব সমাজের কল্যাণের জন্য তিনি সব সহ্য করেন। যীশু খ্রিস্ট কত কষ্ট সহ্য করলেন, হম ঠিক সেরকম হরিদাস ঠাকুর বাইশ বাজারে তাকে বেত্রাঘাত করা হলো, গঙ্গার জলে তাকে ছুঁড়ে ফেলা হলো, সব সহ্য করেও তিনি বেঁচে উঠলেন। প্রহ্লাদ মহারাজ, তাকে তার বাবা কত রকমের অত্যাচার করলো, বিষ খাওয়ালো, পাহাড় থেকে ছুঁড়ে মারলো, হ্যাঁ, আগুনের মধ্যে তাকে বসিয়ে দেওয়া হলো, সব কিছুর মধ্যেও তিনি আগুন তাকে স্পর্শই করতে পারেনি। তার কাছে মনে হয়েছিল শীতল বাতাস। আগুনের মধ্যে বসে বসে তার কাছে মনে হচ্ছিল শীতল বাতাস। সম্ভব ভগবানের কৃপায়, ভগবান সর্বশক্তিমান, তাই তার কৃপায় সবই সম্ভব। জয় গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতম কি, সমবেত বৈষ্ণব ভক্তবৃন্দ কি। কারো কিছু প্রশ্ন আছে কি? তাহলে রাখছি।
হরে কৃষ্ণ প্রভু, দেবরাজ বলছি।
বলো।
হ্যাঁ প্রভু, বলছিলাম যে আজকে বলা হলো যে স- যুগে যুগে সাধুদের উপর অত্যাচার করা হয়েছে, আহ, ভক্তদের উপর অত্যাচার করা হয়েছে।
হুম হুম
প্রভু, তো কৃষ্ণ কি এরকম ভাবে ভক্তদের রক্ষা করেন না কলিযুগে?
ওদের উপর অত্যাচার সত্য যুগেও হতো, সত্য ত্রেতা দ্বাপর তিন যুগেই তো ভক্তদের উপর অত্যাচার হয়েছে, কলিযুগও হবে। রক্ষা করেন বলেই তো প্রভুপাদ সারা বিশ্বের সমস্ত দেশে গেছেন, কেউ তার কোনো ক্ষতি করতে পারেনি।
হুম প্রভু, বুঝেছি কিন্তু হ্যাঁ বলুন বলুন।
একবার একবার হ্যাঁ
বলুন প্রভু, বলুন বলুন।
একবার প্রভুপাদের গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো যে জানালায় প্রভুপাদ বসেছিলেন, প্রভুপাদ হঠাৎ করে বলছেন আমি ওই জানালায় যাব। উনি নেমে গাড়ি থেকে নেমে ওই ডান দিকের জানালা বাদ দিয়ে বাঁ দিকের জানালায় বসলেন। আর ওই দিনই গাড়িটা ডান দিকে অ্যাক্সিডেন্ট হয়ে একজনের তো হাত ভেঙে গেল।
তো ভক্তরা অবাক হয়ে গেল যে প্রভুপাদ তো ডান দিকেই বসেছিলেন, তিনি তো কোনোদিনও ওই ডান দিক ছেড়ে বাঁ দিকে যাবো এরকম বলেন না, আজকে কেন বললেন? তার মানে কৃষ্ণ তাকে বুদ্ধি দিয়েছে, তুমি ওই দিকে যাও, ডান দিকের জানালা ছেড়ে বাঁ দিকের জানালায় গিয়ে বসো।
হুম।
তো ওই অ্যাক্সিডেন্টে প্রভুপাদের কিছু হয়নি, কিন্তু এক ভক্তের, হ্যাঁ বলতে পারেন, হ্যাঁ সেই ভক্ত তো আর প্রভুপাদের মতো উন্নত নয়, তো কিংবা গুরুদেবের যাতে কোনো কষ্ট না হয় সেই জন্য সেটা তার শিষ্যের উপর দিয়ে চলে গেল। হ্যাঁ, এরকম ঘটনা হয়।
আচ্ছা আচ্ছা।
ভগবান শুদ্ধ ভক্তকে রক্ষা করেন, শুদ্ধ ভক্তকে রক্ষা করেন।
আচ্ছা, বলছে যারা শুদ্ধ ভক্ত নয় তাদের কি রক্ষা করেন না কৃষ্ণ সেবা হবে, না তাদের খুবই দৃষ্টিপাত করেন না?
এটা পার্সেন্টেজ হিসাবে, পার্সেন্টেজ হিসাবে হিসাব হবে, পার্সেন্টেজ হিসাবে হিসাব হবে।
হুম।
আমি যদি টেন পার্সেন্ট ভক্ত হই তাহলে আমার টেন পার্সেন্ট নিরাপদ, টোয়েন্টি পার্সেন্ট ভক্ত হলে টোয়েন্টি পার্সেন্ট নিরাপদ।
হ্যাঁ, আচ্ছা।
একবার কৃষ্ণনগর থেকে একটা গাড়ি মায়াপুরে আসছিল,
হুম।
তো জন্মস্থানের কাছে এসে আমাদের ওই গাড়ির মধ্যে দুজন ইস্কনের ভক্ত জন্মস্থানের কাছে এসে বলছে আজকে জন্মস্থান দর্শন করব। তাই গাড়ি থেকে তারা নেমে গেলেন, দুজনেই নেমে গেলেন।
হুম।
তারপরে গাড়িটা গিয়ে আমাদের ইস্কনের মেন গেটের সামনে একটা মোষ মোষ দৌড়াচ্ছিল, সে মোষকে বাঁচাতে গিয়ে গাড়িটা পড়ে গেল ধান জমিতে, উল্টে গেল। গাড়ির ছাদে কয়েকজন বসেছিল, সব মারা গেছে। গাড়ির ভেতরে দু একজন মারা গেছে, হ্যাঁ, আর অন্যরা কারো হাত ভেঙেছে, কারো পা ভেঙেছে, কারো কপালে আঘাত পেয়েছে।
হুম।
তো ইস্কনের দুই ভক্ত তারা ওই মহাপ্রভুর জন্মস্থানে গিয়ে দর্শন টর্শন করে আস্তে আস্তে যখন এগিয়ে আসলো মায়াপুরের দিকে, দেখে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। আরে ওই গাড়িতে তো আমরা ছিলাম, আমরা তো ওই গাড়িতেই ছিলাম।
হুম।
তো ভগবান চাইলে চাইলে ভক্তকে রক্ষা করে,
হুম।
তবে ভক্তের জীবনেও তো অনেক অপরাধ থাকে, সেই জন্য কম বেশি শাস্তি হয়।
হুম। হুম।
আবার শাস্তির মাধ্যমে অনেক সময় প্রমোশনও হয়, যেমন যেমন পরীক্ষিত মহারাজ তার সাপের কামড়ে গোলকে চলে গেল, আর সাপের কামড় তো তিনি টেরই পাননি, সাপ যে তাকে কামড় দিয়েছে তিনি বুঝতেই পারেননি।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর বুঝেছি, খুব ভালো লাগলো। হরে কৃষ্ণ।
হরি বল।
হুম।
রাখছি, হরি বল। জয় গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতম কি, সমবেত বৈষ্ণব ভক্ত।